আপনার অনুভূতি কেমন আমাদের সাথে খেলা ভাই?
খেলাটা আমার হাতেই ছিল, প্রথম থেকে আমাদের হাতে ছিল। প্রথমে 5 ওভারে রান সেরকমটা হতে পারেনি। 5 ওভারে যদি 5 10 50 রানটা হতো তাহলে স্কোর দেয় 150 প্লাস স্কোর দেওয়া হতো।
আজকে আমাদের নতুন একটা টিমের সাথে খেলা আছে। টিম মালিক বিদ্যুৎ ভাই খেলা নিয়েছিল আমাদের সাথে। আপনারা যারা আমাদের সাথে খেলতে চান নক দেবেন বা কমেন্ট বক্সে জানাবেন। এরকমভাবে নতুন নতুন টিমের সাথে খেলা নেব, সম্পর্ক তৈরি হবে নতুনভাবে। আজকে আমাদের টিমে রয়েছে সাহিল ভাই, আরিফিন, আমার বন্ধু রাকিবুল, এদিকে বড় ভাই হাবিবুর রহমান, আর দূরে আসছে দেখতে পাচ্ছেন আলামিন।
আপনারা দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে কিন্তু খেলতেছি আমরা। ব্যাটসম্যান আরিফিন, ওরে শট কাভারের উপর দিয়ে 2-6 ওই আরিফিনের ব্যাট থেকে। ফিনিশার আরিফিন, দুর্দান্ত একটা ইনিংস খেলেছে আরিফিন এবং আলামিন ভাই। আসসালামু আলাইকুম, welcome to my Facebook page Fardin Muntasir. তো আজকে মেডিকেল মাঠে আমাদের একটা টেপ টেনিসের ম্যাচ আছে আর সুন্দর একটি ক্রিকেট ব্লগ হবে ইনশাআল্লাহ।
টস পর্ব অনুষ্ঠিত হচ্ছে, বিদ্যুৎ ভাই এবং জাকির কিন্তু টস করতেছে। দেখা যাক টসে কোন ক্যাপ্টেন জিতে এবং সিদ্ধান্ত কি জানায় সেটার অপেক্ষায় আমরা।
তো বিদ্যুৎ ভাইয়েরা টসে জিতে ব্যাট ফার্স্ট নিয়েছে, আমরা শুরুতে ফিল্ড করবো, দেখা যাক আমাদেরকে কত রানের টার্গেট দেয় তারা।
বিদ্যুৎ ভাইয়ের দলে দুই ওপেনিং ব্যাটসম্যান সোহান এবং তার সাথে একজন কিন্তু ক্রিজে নেমে গেছে। প্রথমবার বল করতেছে আলামিন ভাই, বল করলেন, সুন্দরভাবে ডিফেন্স দিয়েছে, এই বলে কোনো রান পাবেন না, হয়ে গেল ডট বল। দুর্দান্ত বল করছে আলামিন ভাই, আবারও দৌড় শুরু করেছে, দেখা যাক এই বল কি হয়। আলামিন ভাই বল করলেন, ব্যাটসম্যান বুঝতেই পারলেন না, কিন্তু আম্পায়ার ওয়াইড দিয়ে দিলেন। আবার আলামিন ভাই দৌড় শুরু করেছে, বল করলেন, লেগ সাইডে খেলেছিল, ব্লকে বল ছিল, এ বলে কোনো রান পেলেন না। দ্বিতীয়বার বোলিংয়ে কিন্তু এসে ফারদিন, দেখা যাক ফারদিন কেমন বল করে। দৌড় শুরু করছে ব্যাটসম্যান সোহান, বল করলেন, চালিয়েছিলেন, ব্যাটে বলে হয়নি, হয়ে গেল ডট বল, পুরোপুরি পরাস্ত, ভালো বল ছিল। আবারও ফারদিন দৌড় শুরু করেছে, ব্যাটসম্যান কিন্তু সোহান, দেখা যাক বিশাল শট খেলার চেষ্টা ছিল, টাইমিং ভালো হয় নাই, জাকির ফিল্ড করলেন, আরও একটি ডট বল, আবারও ফারদিন তুলে মারার চেষ্টা ছিল, পয়েন্টে ফিল্ড করলেন আসলাম ভাই, আরও একটি সিঙ্গেল রান হয়ে গেল কিন্তু সোহানের ব্যাট থেকে। ফারদিন আবারও দৌড় শুরু করেছে, দেখা যাক আর্জেন্টিনা জার্সি পরা ভাই খেলার চেষ্টা, আবেদন ছিল সাব্বির ভাইয়ের, কিন্তু সাড়া দিলেন না, ডট বল আরও একটি।
আমাদের 3 ওভার শেষ হয়ে গেছে, 3 ওভারে কোনো উইকেট যায়নি, ভাইদের বিশ্রাম হয়ে গেছে।
বোলিংয়ে চলে আসে বন্ধু রাকিবুল, ব্যাটসম্যান কিন্তু সোহান, বিশাল দেহি, দেখা যাক বল করলেন, সজোরে সোজাসুজি খেলার চেষ্টা, একটি সিঙ্গেল রান পাবেন, জিসান দৌড়ে এসে ফিল্ড করলেন, এই সুযোগে আরো একটি রান। আবারও রাকিবুল দৌড় শুরু করেছে, ব্যাটসম্যান আর্জেন্টিনার জার্সি পরা ভাই ব্যাট বলে খেলতে পারেনি, পায়ে লেগেছে ডট বল। আবারও রাকিবুল দৌড় শুরু করেছে, ব্যাটসম্যান কিন্তু ভালো খেলতে পারছে না, আবারও সজোরে লেগ সাইডে চলে গেছে বল, একটি সিঙ্গেল রানে বেশি পাবে না, জাকির কিন্তু দ্রুততার সাথে ফিল্ড করলেন, অসাধারণ থ্রো। ব্যাটসম্যান কিন্তু সোহান, এক্ষেত্রে বলার ফারদিন দৌড় শুরু করেছে, বল করলেন, সজোরে তোলে মেরেছেন লং অন অঞ্চলে, ক্যাচ নিয়ে নিলেন আলামিন ভাই, প্রথম উইকেট পেয়ে গেল কিন্তু ফারদিন, দুর্দান্ত ক্যাচ ছিল বলা যায় আলামিন ভাইয়ের। আবারও ফারদিন দৌড় শুরু করেছে, ব্যাটসম্যান কিন্তু বিদ্যুৎ ভাই, ক্যাপ্টেন বিদ্যুৎ ভাই, ডট বল হয়ে গেল, উইকেট কিপিং মিস করেছে, কিন্তু এই সুযোগ আরো একটি এক্সট্রা রান। আবারও ফারদিন দৌড় শুরু করেছে, বল করলেন, what a delivery, batsman wicket keeping বুঝতে পারলেন না, ভয় পেয়ে গেছিলেন উইকেট কিপিং কিছুটা। আবারও ফারদিন দৌড় শুরু করলেন, বল করলেন, বাউন্স বল ছিল, তুলে মেরেছেন, বলের নিচে কিন্তু জিসান দৌড়িয়েও কানা নাগাল পেলেন না, হয়ে গেল ছক্কা, বিশাল সিক্স। ব্যাটিং এ ক্যাপ্টেন বিদ্যুৎ ভাই, বোলিং এ রকিবুল দৌড় শুরু করেছে, বল করলেন, গতিশীল বল, ব্যাটসম্যান পরাস্ত, আস্ত করে খেলার চেষ্টা, একটি সিঙ্গেল রান হয়ে গেল।
ওরে বল,
আবারও রাকিবুল দৌড় শুরু করেছে, দেখা যাক ব্যাটসম্যান টোটালি পরাস্ত, স্ট্যাম্পে লেগেছে বল কিভাবে দেখেন, অত্যন্ত গতিশীল বল স্ট্যাম্পে লেগে চলে গেল। প্রথম উইকেট রাকিবুলের। বোলিং আমরা নতুন মুখ অপু ভাইকে দেখতে পাচ্ছি, দৌড় শুরু করেছেন, প্রথম বল কিন্তু ডট নিয়ে এলেন অপু ভাই, দুর্দান্ত গতিসম্পন্ন ছোট্ট একটি রান।
শাবাশ শাবাশ, বোলিং ভাই বোলিং।
আবার অপু দৌড় শুরু করেছে, লেগ সাইডে খেলার চেষ্টা, চলে গেল বল কিন্তু সীমানা দড়ি পার, ফ্যান্টাস্টিক চার, ওরে ব্যাটিং, বাংলাদেশের জার্সি পরা ভাই।
Shot, boundary line পার, ফ্যান্টাস্টিক।
আবারও অপু দৌড় শুরু করেছে, দেখা যাক বল করলেন, অফ সাইডে খেলার চেষ্টা, পয়েন্টে ডট বল, দুর্দান্ত ভালো বোলিং।
ওরে বল, লাভলি বল। আলামিন ভাই আছে বোলিং এ, লাস্ট ওভারে খেলা চলছে, 101 রান হয়ে গেছে। আবারও ফুল টাচ বল, আবারও সিক্স, লাভলি শট সাকিব ভাই ব্যাট থেকে।
আবার আলামিন ভাই দৌড় শুরু করছে, ব্যাটসম্যান সাকিব ভাই, দেখা যাক আবারও লেগ সাইডে তুলে মারার চেষ্টা ছিল, টাইমিং ভালো হয়নি, একটি সিঙ্গেল রান পাবেন, দ্রুত নেওয়ার চেষ্টা ছিল কিন্তু না, একটি নিয়ে সন্তুষ্ট থাকতে হলো তাদেরকে।
আমাদের ইনিংসের কিন্তু লাস্ট বল, বোলিং এ আলামিন ভাই, ব্যাটসম্যান সাকিব ভাই। আও লাভলি বল, কিন্তু উইকেট কিপিং মিস করেছে, এক্সট্রা থেকে রান হয়ে গেল। তো ভাইয়ারা 12 ওভার ফুল খেলছে, 12 ওভার ফুল খেলে 115 রানের টার্গেট দিছে। এখন আমরা ব্যাট করবো, দেখা যায় 115 রানের টার্গেটে আমরা জিততে পারি কিনা, তবে জেতার চেষ্টা করবো ইনশাল্লাহ। ব্যাটসম্যান নেমে গেছে সাব্বির ভাই এবং আসলাম ভাই, দেখা যাক দুজনে ভালো করে খেলবে। বোলিং আছে সোহান, ব্যাটসম্যান আমাদের সাব্বির ভাই, দেখা যাক বলার দৌড় শুরু করছে, ব্যাটসম্যান প্রস্তুত, বল করলেন, শট খেলেছেন লং লেগ অঞ্চলে, কোনো রান পেলেন না, সরাসরি ফিল্ডারের হাতে ডট বল। আমাদের প্রথম উইকেটের পতন কিন্তু হয়ে গেল, সাব্বির ভাই লং লেগে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। ব্যাটিংয়ে যাচ্ছে রাকিব ভাই, বলার সোহান কিন্তু প্রথম উইকেট পেয়ে গেছে, অসাধারণ ডেলিভারি ছিল তার, আবারও দুর্দান্ত ডেলিভারি। আসলাম ভাই ব্যাটিংয়ে, বলার কিন্তু ভালো ডেলিভারি দেওয়ার চেষ্টা করে, ওরে শট, what a six, আসলাম ভাই অন ফায়ার, অসাধারণ খেলে চলেছে আসলাম ভাই, দেখা যাক। ও সুন্দর একটি ডেলিভারি ছিল, অফসাইডে ঠেলে দিয়ে একটি single run, what a throw এর মতো কিন্তু রাকিব ভাই আছে ব্যাটিংয়ে, বলার দৌড় শুরু করেছে, দেখা যাক বল করলেন, শর্ট পিচ ডেলিভারি, শর্টে দাঁড়া থেকে ফিল্ডার সাকিব ভাই ফিল্ড করলেন, ডট বল। দু ওভারে আমাদের 15 রান হয়ে গেছে। বোলিং এ কিন্তু আবার সোহানকে দেখতে পাচ্ছি, ব্যাটিং আসলাম ভাই, দেখা যাক সোহান দৌড় শুরু করেছে, আরে শর্ট খেলার চেষ্টা, ব্যাটারে নেই কিন্তু ব্যাটে লেগে একটি সিঙ্গেল রান। আসলাম ভাই ফ্রি হিট পেয়েছে, ওরে শট আসলাম ভাই, কিন্তু বল আকাশে, you six, fielder কিন্তু পড়ে গেছে বাউন্ডারি বাইরে গিয়ে, অসাধারণ ফিল্ড করার চেষ্টা ছিল তার, কিন্তু উপায় নেই, সিক্স। আবারও কিন্তু রাকিব ভাই ফুল টাচ বল পেয়েছিলেন, আকাশচুম্বী শট খেলেছে, দেখা যাক ক্যাচ ধরে নিলেন কিন্তু লেগ সাইডে দাঁড়িয়ে থাকা ফিল্ডার। আরো একটি ফিল্ডার উইকেটের পতন, আমাদের রাকিব ভাই কিন্তু আউট হয়ে গেলেন। সোহান কিন্তু আরো একটি উইকেট পেয়ে গেল, ব্যাটসম্যান এখন হাবিবুর ভাই চলে গেছে, রাকিব ভাই আউট হয়ে গেলেন। সোহান দৌড় শুরু করছে, দেখা যাক আমাদের টেপ কাটলো হাবিবুর ভাই, নো বল, আবারও নো বল, লেগ সাইডে খেলেছে মিড উইকেট অঞ্চলে একটি সিঙ্গেল রান হাবিবুর ভাই ব্যাট থেকে। নতুন বলার কিন্তু চলে আসছে বোলিং এ, ব্যাটসম্যান হাবিবুর ভাই শট খেলেছে পয়েন্টে, সাকিব ভাই ফিল্ডার ক্যাচ নিয়ে নিলেন। প্রথম বলে হাবিবুর ভাই কিন্তু গন। আরিফিন ভাই যাচ্ছে ব্যাটিং এ, হাবিবুর ভাই কিন্তু আউট। 4 উইকেট চলে গেছে আমাদের, 4 উইকেটে 35 রান। ভালো খেলা চলছে না বলবো এই মুহূর্তে, ব্যাটসম্যানরা সুবিধা করতে পারতেছে না। ব্যাটিং এ শট খেলেছে আরিফিন, গ্যাপ পেয়ে গেলেন, সীমানা দড়ি পার, ফ্যান্টাস্টিক 4, ওই আরিফিনের ব্যাট থেকে আরো 4টি রান।
অসাধারণ ডেলিভারি দিয়ে চলেছে বলার, আবারও শট খেলেছে আরিফিন, ফিল্ডার দাঁড়িয়ে থাকা, তো ফিল্ড রং থ্রো করেছে, আরো একটি এক্সট্রা রান কিন্তু হয়ে যাবে এই বল থেকে। 5 ওভার শেষ আমাদের, 5 ওভারে 51 রান হয়েছে। আমাদের আসলাম ভাই কিন্তু ভালো খেলছে, অসাধারণ একটা ইনিংস খেললো আসলাম ভাই, আউট হয়ে গেলেন। আরিফিন এবং জাকির আছে ব্যাটিংয়ে, শট আরিফিনের, হিউ সিক্স, লং অন অঞ্চলের উপর দিয়ে ফ্যান্টাস্টিক সিক্স। আবারও কিন্তু সোহান তার কোঠা লাস্ট ওভারে দৌড় শুরু করছে, বল করে full touch ball, what a shot Zakir, excellent shot, fantastic fabulous shot, huge six ওই জাকিরের ব্যাট থেকে দুর্দান্ত শট। জাকির কিন্তু আউট হয়ে গেল, low full touch ball, what a cut shot, পয়েন্টে ঠেলে দিয়ে একটি সিঙ্গেল রান। দেখা যাক, আরিফিন কিন্তু শট খেলে চলেছে, ওভার টাচ ছিল, সাকিব ভাই ফিট করলেন, রান আউটের চেষ্টা কিন্তু ব্যর্থ। সাহিল কিন্তু তুলে মেরেছেন, what a shot সাহিলের ব্যাট থেকে। একটা ওয়েদার, আমাদের সাহিল ভাই কিন্তু ভালো একটা ইনিংস খেলছে, আউট হয়ে গেল। রাকিব এখন ব্যাটিং এ, দেখা যাক, বোলার কিন্তু অসাধারণ ডেলিভারি চলেছে, ব্যাটসম্যান রাকিব স্ট্রেট বরাবর খেলেছে, একটি সিঙ্গেল রান। ব্যাটিং কিন্তু আবার আরিফিন, আরিফিন কিন্তু ব্যাটিং এ শট খেলার চেষ্টা, ডট বল। আবারও রাকিব ব্যাটিং এ শট খেলার চেষ্টা কিন্তু ক্যাচ, what a catch. আমাদের কিন্তু আলামিন ভাই ব্যাটিং এ গেছে, দেখা যাক, বলার কিন্তু দৌড় শুরু করেছে ব্যাটসম্যান আলামিন ভাই, ওরে শট দিয়েছে, ফিল্ডার বলার সবাই কিন্তু দৌড় শুরু করেছে, ক্যাচ মিস করলেন বিদ্যুৎ ভাই কিন্তু ক্যাচ ফেলে দিলেন। আলামিন ভাই দারুণ শট ছিল। লাস্ট 2 রান প্রয়োজন আমাদের, দেখা যাক, বলার কিন্তু ইসরাফিল, ব্যাটসম্যান আরিফিন, ওরে শট কাভারের উপর দিয়ে 2 6 ওই আরিফিনের ব্যাট থেকে। ফিনিশার আরিফিন, দুর্দান্ত একটা ইনিংস খেলেছে আরিফিন এবং আলামিন ভাই। বৃষ্টি কিন্তু চলে আসছে। তো আজকে ম্যাচ ধরেছিল বিদ্যুৎ ভাই, বিদ্যুৎ ভাইয়ের সাথে খেললাম, ভালো লাগলো। 115 রানের টার্গেট ছিল, যদিও ভালো একটা স্কোর ছিল, কিন্তু আমাদের ব্যাটাররা ভালো খেলছে, আমরা জিতে গেলাম। তো ভাইকে ধন্যবাদ আমাদের সাথে ম্যাচ খেলার জন্য।